বাগেরহাট ৪ আসন বিলুপ্তির প্রতিবাদে সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকে বাগেরহাটে সকাল সন্ধ্যা হরতাল চলছে। সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত এই কর্মসূচি চলবে। সকালে হরতালের সমর্থনে মিছিল বের করা হয়। পরে নির্বাচন কমিশন অফিসে তালা দেন হরতাল সমর্থকরা। মোল্লাহাট, কাটাখালী, কচুয়া সহ গুরুত্বপূর্ণ সড়কে ফেলা হয় গাছের গুঁড়ি। জেলার দূরপাল্লা ও অভ্যন্তরীণ যানবাহন চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে যাত্রীরা। বন্ধ রয়েছে অধিকাংশ দোকানপাট। নির্বাচন কমিশন সম্প্রতি বাগেরহাটের ৪টি সংসদীয় আসন থেকে একটি কমিয়ে ৩টিতে রূপান্তর করে গেজেট প্রকাশ করে। জনসংখ্যা ও ভৌগোলিক অবস্থান বিবেচনায় বাগেরহাটের ৪টি আসনে বহাল রাখার দাবি সর্বদলীয় সম্মিলিত কমিটির। আজ হরতাল অবরোধ ছাড়াও নির্বাচন কমিশন কার্যালয় এবং জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান, ৯ সেপ্টেম্বর বিক্ষোভ মিছিল এবং ১০ ও ১১ সেপ্টেম্বর থেকে টানা হরতালের ডাক দিয়েছে তারা। দর্শক, আরও জানাতে বাগেরহাট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সৈকত মণ্ডল। সৈকত, এসব কর্মসূচির কেমন প্রভাব পড়েছে জনজীবনে?
জি, যেমনটি বলছিলেন, আমরা কিন্তু দেখেছি সকালে নির্বাচন অফিসের কার্যালয়ে তালাবদ্ধ করে দেওয়ার পরে কিন্তু তারা জেলা প্রশাসকের কার্যালয় ও জেলা দায়রা জজের কার্যালয়ে কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এর পরবর্তীতে তারা সেখান থেকে এসে কিন্তু যে প্রধান যে ফটকটি রয়েছে জেলা দায়রা জজ ও জেলা প্রশাসকের কার্যালয়ের যে প্রধান ফটকটি রয়েছে সেখানে কিন্তু তালাবদ্ধ করে রেখেছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু নেতাকর্মীরা কিন্তু সড়ক অবরোধ করে কিন্তু আসলে হরতাল পালন করছে। এছাড়া কিন্তু বাগেরহাট জেলার প্রত্যেকটি উপজেলায় কিন্তু এই কর্মসূচি পালন হচ্ছে। আমরা যদি একটু কথা বলে জানতে চাই যে আসলে তাদের আরো কি কি কর্মসূচি রয়েছে বা রয়েছে, আমরা যদি একটু কথা বলি বর্তমান সমন্বয়ক বিএনপির যে এম এস সালাম রয়েছে তার সাথে।
যদি এই ইসি যদি না মেনে নেয় তাহলে আপনাদের কি ধরনের
আমরা ইতিমধ্যে 4 দিনের কর্মসূচি দিয়েছি। আজকে আমরা হরতাল পালন করছি এবং এটা সারা বাগেরহাটের প্রতিটি উপজেলায় আমাদের এই হরতাল চলছে। আগামীকালকে আমাদের বিক্ষোভ মিছিল আছে। সাধারণ মানুষের জন্য আমাদের বিশেষ করে অ্যাম্বুলেন্স আমাদের হরতালের আওতায় আমরা রাখি নাই এবং যারা শান্তি শৃঙ্খলা রক্ষা করে পুলিশ বাহিনী এবং আমাদের সেনাবাহিনী, তাদের গাড়ি আমরা আটকাচ্ছি না। তবে অন্য কোনো ধরনের কোনো যানবাহন চলছে না, আমরা সবই বন্ধ করে রেখেছি। আপনি দেখতে পাচ্ছেন পুরা রাস্তা খালি। তো এটা আমাদের সাধারণ জনগণের ক্ষতি না, সাধারণ জনগণের ক্ষতি যেটা সেটা সিইসি করে দিয়েছে।
সাধারণ আপনাদের সাথেই আছে।
এই সাধারণ জনগণের ক্ষতি পূরণের জন্য আজকে সাধারণ জনগণকে সাথে নিয়ে আমরা রাস্তায় নেমেছি।
যেমনটি শুনছিলেন যে সাধারণ জনগণ বাগেরহাট জেলাবাসী সর্বসাধারণ মিলে কিন্তু আসলে এই হরতাল পালন করছে। এই ছিল বাগেরহাট থেকে হরতাল নিয়ে সর্বশেষ।
সৈকত, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।